হ্যাঁ রে প্রিয়াঙ্কা, শুনলাম তুই নাকি ফার্স্ট ডিভিশনে পাশ করেছিস। আমার ছেলে তো আবার থার্ড ডিভিশনে পাশ করেছে। আমার ছেলেটাকে কত বোঝাই যে বলি প্রিয়াঙ্কা দির কাছ থেকে কিছু শেখ, মেয়েটা কত ভালো পড়াশোনায়, কত বোঝাই, শোনে না আমার কথা রে। না, খুব ভালো, খুব ভালো, শুনে খুব খুশি হলাম। হ্যাঁ রে।
রাগে আমার সারা শরীর জ্বলছে। ন্যাকামো।
কি রে, ভালোই তো টাকা ওড়াচ্ছিস রে, ভালো ভালো জামা কাপড়, শুনলাম নাকি গাড়িও কিনছিস। না না, খুব ভালো, খুব ভালো, দারুণ দারুণ, খুব সুন্দর রে, খুব ভালো। বাবা, এত বড় স্কুলে চাকরি পেয়ে গেছিস? না রে, শুনে খুব খুশি হলাম। কাকিমাকে মিষ্টি খাওয়াবি না? তোর মা বলছিল তোর বর নাকি ভালোই হয়েছে, শুনলাম নাকি বিদেশে চাকরি করে। না না, তা খুব ভালো। নতুন নতুন ফার্নিচার কিনেছিস শুনলাম, তা দু হাতে ইনকাম করছিস, কিনবি তো, কিনবি তো। না না, খুব ভালো, খুব ভালো, আমি শুনে খুব খুশি হয়েছি। তোর ব্যাপারই আলাদা। আমি তো সবাইকে বলি তোর মতো মেয়ে হয় না, তুই তো ভালোই আছিস, আরো উন্নতি কর, আরো উন্নতি কর। তোর তো তাও দুটো ফোন আছে, আমার তো একটাই ফোন। আশীর্বাদ করছি আরো অনেক দূর এগিয়ে যা। দিন দিন বেশ তো সুন্দরী হয়ে যাচ্ছিস। আমি তো বাবা এত রূপ পাইনি। তোর বর শুনলাম প্রমোশন পেয়ে অফিসার হয়ে গেছে, দারুণ খবর তো, খুব খুশি হয়েছি। তোর আবার কিসের সমস্যা? তুই তো ভালোই আছিস, খাচ্ছিস, যাচ্ছিস, ঘুরে বেড়াচ্ছিস। আমার জীবনে তো বাবা এত সুখ নেই। আচ্ছা, তার মানে ভালো আছিস তো, সুখে আছিস তো? বাহ, খুব ভালো। তো আর কোনো সমস্যা নেই তো বাড়িতে? আর কোনো অশান্তি নেই? বাহ, শান্তিতে আছিস তো?
এটাই তো আমার হজম হচ্ছে না।